আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেল Department of Leadership থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইঞ্জিনিয়ার আজাদ। তো আজকে আমরা যেটা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে how to control your mind. আপনার মাইন্ডকে কন্ট্রোল করা কিন্তু খুবই জরুরি একটা ব্যাপার, because আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু আপনার সাবকনশিয়াস মাইন্ড কন্ট্রোল করে থাকে। তো আপনি যদি মাইন্ডকে কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু আপনি নির্দ্বিধায় নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ এবং আপনার মেজর ডিসিশনগুলি কিন্তু ঠিকমতো নিতে পারবেন। তো আমরা এখানে দেখিয়েছি যে nine way to control your mind. তো first of all the one হচ্ছে যে প্র্যাকটিস মাইন্ডফুলনেস। তো কিভাবে আপনি মাইন্ডফুলনেস করবেন সেটা আমরা নেক্সট স্লাইডে দেখাবো। তারপর হচ্ছে ইনার বিলিফ। ইনার বিলিফ হচ্ছে নিজেকে নিজে বিশ্বাস করা। যে একটা কথা আছে যে বনের বাঘে খাওয়ার আগে মনের বাঘে খায়, that means হচ্ছে নিজেকে যদি বিশ্বাস না করতে পারেন তাহলে কিন্তু আপনার সাকসেসের ক্ষেত্রে খুবই প্রবলেম হয়ে যাবে। এবং নিজের উপরে বিশ্বাস থাকলে কিন্তু সিক্সটি পার্সেন্ট অফ your সাকসেসের দিকে আপনি চলে যেতে পারবেন। এবং আপনার সারাউন্ডিং, আপনার বাবা মা, আত্মীয় স্বজন, তাদের উপরে যদি বিশ্বাস থাকে নেক্সট টোয়েন্টি পার্সেন্ট কিন্তু আপনি সাকসেসের দিকে চলে যাবেন, এবং টোয়েন্টি পার্সেন্ট ওনলি আপনার কম্পিটিশন। তো ইনার বিলিফটা কিন্তু খুবই জরুরি একটা ব্যাপার। তো এরপর হচ্ছে সেলফ অ্যাফার্মেশন, যে নিজেকে নিজের একটা অ্যাফার্মেশন দেওয়া যে আপনি পারবেন, আপনাকে দিয়ে হবে, এই ধরনের একটা সেলফ অ্যাফার্মেশন প্রতিদিন আপনাকে দিতে হবে। এরপরেরটা হচ্ছে যে find your trigger, that means হচ্ছে যে কোন জিনিসটা আপনার ভালো বা মন্দ বা হ্যাপি আনহ্যাপি একটা ফিলিং বা একটা ইমোশন আসে, সেই জিনিসটাকে আপনাকে আইডেন্টিফাই করতে হবে এবং ওইভাবে কারেক্টিভ অ্যাকশন নিতে হবে। এটাও কিন্তু আপনার একটা আনকন্ট্রোল মাইন্ডকে কন্ট্রোল করার একটা টেকনিক। তারপরে হচ্ছে যে চেঞ্জ your environment. আপনার এনভায়রনমেন্টটাকে অনেক সময় চেঞ্জ করা লাগতে পারে। যেমন ধরুন আমাদের প্রফেট কিন্তু মক্কা নগরীতে যখন সার্ভাইভ করতে পারেনি তখন কিন্তু সে মদিনায় হিজরত করেছিল। তো এইভাবে কিন্তু আপনি কিন্তু জায়গাও চেঞ্জ করা লাগতে পারে। তারপরে আবার দেখেন যে আমাদের যে টেক একজন এক্সপার্ট জেফ বেজোস, সে কিন্তু নিউ ইয়র্ক থেকে ওয়াশিংটন ডিসিতে সেটেল হয়েছিল বিভিন্ন কারণে, ট্যাক্সের ইস্যু ছিল, because সে কিন্তু টেক রিলেটেড কাজ করতে চেয়েছিল। এই জন্য কিন্তু আপনার এনভায়রনমেন্টটা অনেক সময় চেঞ্জ করা দরকার হতে পারে। এরপরে আপনি জার্নালিং করতে পারেন, that means লেখা, আপনার যে জিনিসগুলো আপনার ভালো মন্দ বা আপনার কি ধরনের ফিলিংস আপনার, এটা কিন্তু একটা সেলফ রিফ্লেকশন দিবে। এরপরে টু do list করা, সেটাও কিন্তু আপনার মাইন্ড ক্লিনিং এর জন্য খুবই কাজ করে। এবং সুন্দর একটা হাউসকিপিং করে রাখা, এটাও কিন্তু মাইন্ড কন্ট্রোল করার জন্য খুব কাজে দেয়। এরপরে লিমিটেড ডিজিটাল ডিস্ট্রাকশন, because আপনার ডিজিটাল ডিস্ট্রাকশন কিন্তু eighty percent of our technology use is unuseless. মানে আমরা যে টেকনোলজিগুলো ইউজ করি এতগুলি কিন্তু আসলে ইউজ করার দরকার নেই। এই জন্য কিন্তু আপনার একটা আপনার যে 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 ডিজিটাল জিনিসগুলো আপনি ইউজ করেন সেটা আপনার আসলে কি মিনিংফুল কিনা, এটা প্রয়োজনীয় কিনা, সেটা কিন্তু বুঝে এটা আপনাকে কিন্তু ইউজ করতে হবে। এবং সামটাইম কিছু কিছু ক্ষেত্রে কিন্তু একটা আপনাকে নো বলতে হবে, যে অ্যাসার্টিভ বাউন্ডারি ক্রিয়েট করতে হবে এবং নো বলতে হবে। অ্যাসার্টিভ বাউন্ডারি that means হচ্ছে যে একটা অদৃশ্য লাইন, একটা মানুষের সাথে আর একটা মানুষ আপনি তাকে কতটুকু অ্যাক্সেস দিবেন আপনার জীবনে, সেটা কিন্তু একটা অ্যাসার্টিভ বাউন্ডারি। তো বাউন্ডারি নিয়ে আমরা একটা পরের পরবর্তী ভিডিওতে আলাপ করব। আমাদের সাত থেকে নয় ধরনের বাউন্ডারি আছে, সেটা আমাদের কিন্তু একটা আমাদের মাইন্ড কন্ট্রোলের জন্য অ্যাসার্টিভ বাউন্ডারি দরকার এবং বিভিন্ন ক্ষেত্রে নো বলাটাও কিন্তু আমাদের দরকার আছে। তো আমরা পরবর্তী স্লাইডে আমরা যেটা দেখবো যে কিভাবে আমরা মেডিটেশনটা প্র্যাকটিস করব। মেডিটেশনটা প্র্যাকটিস করলে কিন্তু আমাদের একটা মাইন্ডফুলনেস আসবে। তো আমরা যেটা করব মেডিটেশন করার জন্য প্রথমে আমরা একটা শান্ত প্লেসে যেয়ে বসবো এবং সেখানে বসে সেকেন্ড স্টেপ হচ্ছে আমরা আমাদের ব্রিদিং যে যেটা আছে সেই ব্রিদিংটাকে আমরা একটু অবজার্ভ করব যে ব্রিদিংটা আসলে কিভাবে হচ্ছে। তো ব্রিদিংটা অবজার্ভ করার পরে আপনি যদি ভালো ফিল করেন ওকে, আর যদি দেখেন যে আপনার ব্রিদিংয়ে একটু প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনি বেশ কয়েকটা লং ব্রিদিং নেবেন এবং এটা আপনার পেটের মধ্যে যেন এটা মানে এই এই শ্বাসটা যেন পেটের মধ্যে এসে হোল্ড করে এবং এইটাকে কিছু সময় যেমন চার পাঁচ সেকেন্ড একটু ধরে রাখবেন, তারপর আস্তে আস্তে করে ব্রিদিংটা রিলিজ করবেন এবং যখন রিলিজ করবেন তখন আপনি মনে মনে ভাবতে থাকবেন যে আপনি সমস্ত দুঃখ কষ্ট বা আপনার প্রেশার টেনশনগুলি আপনি রিলিজ করে ফেলছেন। এভাবে জিনিসটাকে কয়েকবার কিন্তু রিপিট করতে হবে। এভাবে করার পরে আপনি একটু উল্টা একটু কাউন্ট করবেন যে সংখ্যাগুলি ninety nine, ninety eight, ninety seven এভাবে কাউন্ট করবেন। এরপর আবার নিজেকে একটু অবজার্ভ করতে হবে যে আপনার আসলে অবস্থাটা এখন কেমন। দরকার হলে আবার ব্রিদিং করবেন, অথবা যদি আপনি দেখেন যে ইউ আর ফিলিং গুড, তাহলে কিন্তু আপনি আপনার মেডিটেশনে চলে যাবেন। এবং এখন যেটা করতে হবে সেটা হচ্ছে যে আপনি একটা প্রেজেন্ট সিচুয়েশন আছেন এটা নিজে নিজে ভাববেন এবং এই প্রেজেন্ট সিচুয়েশনে যদি আপনি থাকতে পারেন সেটাকেই কিন্তু আমরা বলছি যে মাইন্ডফুলনেস। এবং তারপরে যেটা করতে হবে যে আপনার মাথার মধ্যে যে থটগুলি আসে সেই থটগুলিকে কিভাবে আপনি রিপ্লেস করতে পারেন অথবা এই থটগুলোকে অন্যভাবে কিভাবে রিফ্রেম করা যায় সেটা কিন্তু নিয়ে আপনাকে ভাবতে হবে। Because আমাদের প্রতিদিন কিন্তু আমাদের six thousand two hundred thought আসে, এটা আপনি চান অথবা না চান এটা কিন্তু আসবেই। এবং not only that, আপনার যে থটটা আজকে এসেছে এই থটটা কিন্তু আগামীকালকেও আসবে, পরবর্তী দিনও কিন্তু একই ধরনের থটগুলি আসবে। এবং আমাদের হিউম্যান ব্রেনটা কিন্তু এমনভাবে ডিজাইন করা, এটা কিন্তু সবসময় নেগেটিভের দিকে ধাবিত হয়। এই জন্য কিন্তু আপনার মাইন্ডফুলনেস মেডিটেশন এটা প্র্যাকটিস করে কিন্তু আপনি একটা আপনার মাইন্ডকে কন্ট্রোল করতে পারেন। তো আপনি যদি ভালোভাবে মেডিটেশন করতে পারেন তাহলেই আপনি কিন্তু মাইন্ডফুলনেসটা পাবেন। মাইন্ডফুলনেসটা মানে হচ্ছে প্রেজেন্টে থাকা। সো দর্শক, thanks for watching. Next ভিডিওতে ইনশাল্লাহ আমরা মাইন্ডসেট নিয়ে কথা বলবো।